দেখতে পাচ্ছ এটা কতখানি পিওর। আমি আবার একবার দেখাচ্ছি, দেখো এর থিকনেসটা দেখো বন্ধুরা। এটা অ্যালোভেরা জেল, যেটা আমরা সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে হ্যান্ডমেড বানিয়েছি তোমাদের জন্য। এই অ্যালোভেরা জেল থেকে আরও 10 রকমের কি 20 রকমের জেল তোমরা বানাতে পারবে। এই অ্যালোভেরা জেল দিয়েই papaya gel, beetroot gel, cucumber gel, তারপর তোমার যেটা পটেটো বা রাইস দিয়ে যে ধরনের ক্রিম তৈরি করা হয় তারও কিন্তু বেস হচ্ছে এই aloe vera gel. Aloe vera gel কিন্তু বাজারে যেরকম তোমরা গ্রিন কালারের দেখতে পাও, অ্যাকচুয়ালি সেরকম কিন্তু হয় না। অ্যালোভেরা জেল হচ্ছে হোয়াইট কালারের হয়। যদি তোমাদের কাছে কারো বাড়িতে অ্যালোভেরা থাকে, অ্যালোভেরা গাছ যদি থাকে, তাহলে তোমরা সেটা থেকে জেল বার করে দেখবে। অ্যালোভেরার জেলটাকে যদি তুমি গ্রাইন্ড করো তো সেটা একেবারে লিকুইড হয়। তো সেই লিকুইডটাকে আমরা কিন্তু জেল ফরম্যাটে এটা বানানো হয় এবং এর মধ্যে বিভিন্ন রকমের তোমার কেমিক্যাল বা কি বলবো তোমার জেলিং এজেন্ট থাকে। সেই জেলিং এজেন্ট দিয়ে আমরা এই জেলিং এজেন্ট দিয়ে সেটা কিন্তু অ্যালোভেরা জেল বানানো হয়। তো এই অ্যালোভেরা জেল বাজার থেকে তুমি যদি কেনো অনেক বেশি দামে তুমি কিনবে। আমাদের এখানে অনেক সস্তায় অনেক কম দামে ভালো জিনিস যদি পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এই ধরনের অ্যালোভেরা জেল দেখতে পাচ্ছ, এর থিকনেসটাও দেখো, 1 কেজি নিতে হবে কম করে, এবং এর দাম হচ্ছে তোমার 200 টাকা 1 কেজি, ঠিক আছে? এই জেল থেকে তোমরা কিন্তু বিভিন্ন রকমের ক্রিম বা জেল তৈরি করতে পারবে, অথবা আমাদের থেকেও তোমরা বিভিন্ন রকমের জেল বা ক্রিম যদি কিনতে চাও হোলসেলে, তাহলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখো কত সুন্দরভাবে জেলটা তৈরি হয়েছে। আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে আমরা সাবানের সাথে সাথে হ্যান্ডমেড অ্যালোভেরা জেল, যেটা বিভিন্ন রকম কসমেটিক্সের ক্রিম বা লোশন তৈরির জন্য লাগে বা অ্যালোভেরা জেল তৈরির জন্য লাগে, সেটা কিন্তু আমরা হোলসেল প্রাইসে এবং রিটেলেও যারা অ্যালোভেরা জেল নিতে চায় তাদের জন্য আলাদা প্রাইস তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই ধরনের জিনিস নিয়ে বিজনেস করতে চাইলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, কারণ তোমরা ভিডিও তো দেখো কিন্তু লাইক বা শেয়ার দিচ্ছ না। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। কোনো কমেন্ট থাকলে আমার সঙ্গে নিচে যোগাযোগ করো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। তো আজকের মতো এই পর্যন্তই। Thank you very much.
Mita Mita, আমি স্নানে যাব, সাবান দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। এই নাও গ্লোমি স্কিন কেয়ারের সাবান।
কিসের সাবান? গ্লোমি স্কিন কেয়ার কেন আবার?
আরে গ্লোমি স্কিন কেয়ারের হ্যান্ডমেড সোপ। সাধারণ সাবানে ক্ষার এত বেশি থাকে যে স্কিন রুক্ষ হয়ে যায়, কিন্তু এতে আছে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস, কাঁচা হলুদ, নিম, লেবুর রস। এই সাবান 100% কেমিক্যাল ফ্রি এবং স্কিনের জন্য খুবই ভালো। আর শুধু সাবান নয়, হার্বাল সোপসের পাশাপাশি গ্লোমি নিয়ে এসেছে হার্বাল শ্যাম্পু, হেয়ার অয়েল এবং স্কিন কেয়ার প্রোডাক্টস.
বাহ,
Glomi handmade soap পেতে আজই ভিজিট করুন glowmiskincare.com এই ওয়েবসাইটে, অথবা প্লে স্টোর থেকে এই অ্যাপ ডাউনলোড করা যেতে পারে।
কিন্তু অর্ডারের সুবিধা আছে তো?
হ্যাঁ, নিজের ঘরে বসেই ফ্রি Home Delivery এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, সাথে থাকছে বিশেষ ছাড়।
এবার থেকে আমি গ্লোমি স্কিন কেয়ার সাবানই অর্ডার দেব।
আপনিও অর্ডার করছেন তো?
বন্ধুরা, আজকের ভিডিওটা বানানোর আগে তোমাদের কাছে একটা ছোট্ট অভিযোগ রয়েছে। তোমরা ভিডিও দেখছো কিন্তু ভিডিও লাইক বা শেয়ার করছো না। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমাদের কন্টেন্টগুলো যদি পছন্দ হয়, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো একটা লাইক দাও, একটা শেয়ার করে দাও। তাতে করে আরও যারা আমাদের মতো রয়েছে, তোমাদের মতো যারা রয়েছে, তারা ভিডিওগুলো দেখবে এবং সেখান থেকে তারাও কিন্তু ইন্সপায়ার হবে। সাথে সাথে আমিও খুব ইন্সপায়ার হব তোমাদের এই একটা লাইক বা একটা শেয়ারে। তো প্লিজ আমাদের ভিডিওগুলোকে লাইক করো, শেয়ার করো, তাতে করে আমার বলার জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি। যারা অল্প ইনভেস্টমেন্ট করে বিজনেস করতে চাইছো, তারা কিন্তু মাত্র 5,000 টাকা থেকেও শুরু করতে পারো। এরকম বিজনেস আইডিয়া নিয়ে আমরা কিন্তু আলোচনা করে থাকি। তো অনেকের বক্তব্য হচ্ছে যে প্রোডাক্ট কি নিয়ে বিজনেস করব সেটা বুঝতে পারছি না। বন্ধুরা, বিজনেস যখনই তুমি করবে, তুমি হতে পারো কোনো গৃহবধূ, কোনো স্টুডেন্ট, কলেজ বা ইউনিভার্সিটি স্টুডেন্ট, বা কোনো রকম কোনো বেসরকারি বা সরকারি চাকরি করার পরেও সাইড একটা ইনকাম চাইছো, সেজন্য তুমি সামান্য পুঁজি নিয়ে একটা বিজনেস শুরু করতে চাইছো। প্রথম যে প্রবলেমগুলো আসে যে আমি কি নিয়ে বিজনেস করব, বিজনেসের জন্য প্রোডাক্ট দরকার, কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করব। এই ক্ষেত্রে বলে রাখি, মার্কেটে এমন যে কোনো প্রোডাক্ট যেটা ডেলি ইউজ হয়, বা যেটা কোনো খাদ্যদ্রব্য হতে পারে, বা বিউটি প্রোডাক্ট হতে পারে, বা